পারলো আপনাদের দেখাচ্ছিলাম, একজনকে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকের bdr সদস্যরা এসে আমরা যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমাদের যে কোনো সমাধান দিতে হবে, যদি না দেয় তাহলে আমরা এই রাজপথ, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
আজকে ওই ধরনের পরিবেশ হচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত উনি বলছে আপনাদেরকে সাক্ষাৎ করাবো, আমরা ওটা তার বিশ্বাসী না। সচরাচর আমাদের সাথে এখানে যে সাক্ষাৎ করবে প্রধান উপদেষ্টা মহোদয়, তখন আমরা উঠবো, এর আগে উঠবো না। এতটুকু আমাদের দাবি।
আমার বাবারা যারা চাকরিচ্যুত হয়েছে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য আসছি। যতক্ষণ পর্যন্ত কোনো কিছু না আসে আমরা এখানে অবস্থান করব।
এক নম্বর দাবি হচ্ছে হাসিনার কালো আইন দ্বারা এই বিডিআরদেরকে ধ্বংস করা হয়েছে, সেই বিডিআরদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে একটি বিচার বিভাগীয় স্বাধীন কমিশন গঠন করতে হবে, যেখানে কোনো ধরনের ধারা উপধারা থাকবে না। তিন নম্বর হচ্ছে ঐতিহ্যবাহী বিডিআরকে পুনঃস্থাপন করতে হবে এবং নির্দোষ, আবারও বলছে নির্দোষ যত bdr সদস্য আছে সকলকে মুক্তি দিতে হবে।
আপনাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কথা বলা, আলোচনা করা। আমি তো পাঠাতে চাচ্ছি, আপনারা এখান থেকে ওখানে পাঁচজন চলে যান, আমাদের গাড়ির সহ আমি দিচ্ছি। আর আপনাদের যেটা আছে এখান থেকে, এটা যেহেতু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি। এইখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠাই দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান। কোনোভাবে থাকা যাবে না। আমি আপনাকে 10 মিনিট সময় দেবো, এই 10 মিনিটের পরে কিন্তু কার থাকলে সেটা অবৈধ হবেন। 10 মিনিট সময় দিলাম, দেখেন আপনার চিন্তা করে দেখেন, এরপর আমার জানান। 10 মিনিট সময়।
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পুরোপুরি অ্যাকশনে নিয়ে নিয়েছে bdr সদস্যদের উপর। আপনাদের দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে জল কামান, টিয়ার সেল অনবরত মেরে যাচ্ছে। যমুনার সামনে এই মুহূর্তে র্যাব সদস্য ও বিজেপি চলে এসেছে এই পরিস্থিতিকে সন্তুষ্ট করার জন্য। দর্শক, আরো একজনকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একজনকে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
একের পর এক টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। এত সামনে না।
গুলি করে এখানে মরতে আসছি, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, আমাদের উপর অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, আমাদের উপর জল কামান মারা হয়েছে, টিয়ার সেল মারা হয়েছে, গ্রেনেড সাউন্ড মারা হয়েছে। আমরা তো মরতে এসেছি, আমাদের তো মৃত্যু একবার হয়েছে, দরকারের জন্য আবার আমরা শহীদ হব।
আবু সাইদের মতন আবার এই রক্ত, এই রাজপথে আবার রক্ত। পুলিশ গুলি করছে, আইসা তার পায়ে গুলি লাগছে।
4 বছর জেল খাটছি, 3 বছর চাকরি করছি, 4 বছর জেল খাটছি, 3 বছর চাকরি করছি, 4 বছর জেল খাটছি। এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে কিছুই পাই নাই। 16-17 বছর ধরিয়া এই জুলুমের নির্যাতনের অন্যায়ের শিকার আমরা। আমরা মজলুম মিডিয়া, আমরা কিছুই বলি নাই, আমাদেরকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে।